18টা সিট পেয়েছিল সেদিন। ওনারা কি জীবনে কোনোদিন 18টা সিট পাইছে? কোনোদিন পায় নাই। ম্যাডাম জিয়া ওনাদেরকে 18টা সিটের ব্যবস্থা করে দিয়েছেন সংসদে 2001 সালে। জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি সম্পর্কে যে সমস্ত অপবাদ করেন, আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই, শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল গঠনের মাধ্যমে সমস্ত দলগুলিকে নিষিদ্ধ করেছিল, জামাতকে নিষিদ্ধ করেছিল, আপনাদের কি সেই কথা মনে আছে? সেদিন কে আপনাদেরকে রাজনীতি করার অবস্থা ফিরিয়ে দিয়েছিল? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জামাত ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলার মাটিতে। তারা তো বিএনপি সম্পর্কে কটাক্ষ করতে পারে না, মুনাফিকি করা উচিত নয়। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, 1996 সালে নির্বাচনের সময় ওনারা যে অবস্থা সৃষ্টি করেছিল, ওনাদের অবস্থা সৃষ্টির কারণেই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। এই কথাকে স্বীকার করতে হবে। 2001 সালে আমাদের নেত্রী ম্যাডাম জিয়া জোট গঠনের মাধ্যমে ওনাদেরকে আমাদের সাথে আনলো, ইসলামী ঐক্য জোটকে আমাদের সাথে আনলো। ওনাদেরকে আমাদের সাথে এনে ওনাদেরকে কতটা সিট পেয়েছিল জানেন আপনারা, মনে আছে? 18টা সিট পেয়েছিল সেদিন। ওনারা কি জীবনে কোনোদিন 18টা সিট পাইছে? কোনোদিন পায় নাই। ম্যাডাম জিয়া ওনাদেরকে 18টা সিটের ব্যবস্থা করে দিয়েছেন সংসদে 2001 সালে। ভাইয়েরা আমার, ওনারা এত কৃতজ্ঞ হবেন, এটা তো ভাবতেও পারি না। শুধু তাই নয়, ম্যাডাম জিয়া ওনাদের দুইজনকে মন্ত্রীর পদমর্যাদায় মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব পেয়ে ওনারা 5 বছর জামাত ইসলামকে সংগঠিত করেছে। জামাত ইসলামকে যা করার, যা প্রয়োজন তাই করেছেন এবং সংগঠিত করেছেন। যাদের দয়ায়, মায়ায়, মেহেরবানিতে, আল্লাহর রহমতে আপনারা দলকে সংগঠিত করেছেন, এই দেশে রাজনীতি করার অবস্থা ফিরে পেয়েছেন, তাদের সম্পর্কে এমন কথা বলা আপনাদের উচিত নয়।